এই মহিলা যে আবার দিদেন আইজি বেনজিরের এক্স ছিলেন, এই ছেলে জানতো না। এই মগের মুল্লুকের রাষ্ট্রপতি যিনি ছিলেন, তার এক অনুষ্ঠানে তার 20 জন এন্টুরাসকে অ্যালকোহল সাপ্লাই করতে বলা হয়, তিনি করতে রাজি হননি। 15 দিন পরে তাকে বরখাস্ত করা হয়। 2009 সালের বিডিআর ঘটনার পরে যারা প্রতিবাদ করেছিল তাদের অনেককেই 15 দিনের মধ্যে চাকরিচ্যুত করা হয়। পরবর্তীতে শুধু চাকরিচ্যুত না, তাদেরকে তাদের পরিবারকে হেয় করা হয়, তারা যেন বাইরে কোথাও চাকরি না করতে পারে। এবং ক্রমান্বয়ে বিভিন্নভাবে আরো অনেক কর্মকর্তা, যেমন এখানে ব্রিগেডিয়ার হাসান নাসির আফসার আছেন, তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়। এই মগের মুল্লুকের রাষ্ট্রপতি যিনি ছিলেন, তার এক অনুষ্ঠানে তার 20 জন এন্টুরাসকে অ্যালকোহল সাপ্লাই করতে বলা হয় তার এরিয়া কমান্ডারের একটা অনুষ্ঠানে, তিনি করতে রাজি হননি। 15 দিন পরে তাকে বরখাস্ত করা হয়। আরেকজন কর্মকর্তা একটা সামরিক অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটা বাজিয়েছিলেন, মেসাকার করে ফেলেছেন। এই গানটা বাজানো এবং আরেকটা সামরিক প্রশিক্ষণে শেখ মুজিবুর রহমানকে সামরিক নেতা হিসেবে পরিচিত করানোর প্রতিবাদ করেছিলেন। পরবর্তীতে সেই কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। তাকে 3বার জেনারেল জিয়া গুম করার চেষ্টা করেন। র্যাবে চাকরি করার কারণে বিভিন্ন কর্মকর্তারা যারা গুম বা খুনের আদেশ পালন করেননি, জেনারেল জিয়া, রিয়ার অ্যাডমিরাল সোহাইল এবং গং, তাদেরকে বিভিন্নভাবে নিগৃহীত করা হয়েছে। যদি কোনো কর্মকর্তা এই তিন বাহিনীতে কোনো মহিলা কর্মকর্তা হিজাব পরিধান করতে চায়, তাদেরকে নানাভাবে হেয় করা হয়েছে। একজন কর্মকর্তার এই হিজাব পরার কারণে তার সন্তান যখন সিএমএইচ এ ডিআইএল ছিল, তখন মৃত্যুসজ্জায় যখন 95 ভাগ ডাক্তার মানে বলছিলেন যে 95 ভাগ আশঙ্কা এই ছেলে বাঁচবে না, তখন এই কর্মকর্তাকে আরেকজনে বদলি করে দেওয়া হয়। চিন্তা করেন কতটা নিষ্ঠুর। একজন মেজর পদবীর কর্মকর্তা ফেসবুকে একজন মহিলার সাথে তার পরিচয় হয়, মহিলা তাকে নিজেকে এএসপি হিসাবে পরিচয় দেয়। সেই কর্মকর্তা পারিবারিকভাবে বিয়ের অনুষ্ঠানের জন্য এগিয়ে যান। পরবর্তীতে জানা যায় সে এএসপি না, সে একজন কনস্টেবল। তার পরিবার বিয়েতে রাজি হয়নি, সরে যায়। এই মহিলা যে আবার দিদেন আইজি বেনজিরের এক্স ছিলেন, এই ছেলে জানতো না। বেনজির সাহেব তখন এটা ওই বাহিনীতে উচ্চ পর্যায়ে পুশ করে এই কর্মকর্তাকে বাহিনী থেকে বের করে দেয়। আপনারা কি জানেন এই তিন বাহিনীতে বিশেষ তহবিল, special fund, private fund, PSI fund বলে একটা জিনিস আছে। এইসব জায়গায় ক্যান্টিনের টাকা, পুকুরের মাছ বেচা টাকা, কাবিখার টাকা, তেল বিক্রির টাকা জমা হয় এবং এটা কিন্তু অডিটে অবজেকশনেবল জিনিস। তারপরে বছরের পর বছর চলে আসছে। অথচ যখন কোনো কর্মকর্তা তাদের কথা মতো না চলে ওই প্রাইভেট ফান্ডে টাকা জমা দেন, তাকে কোর্ট মার্শালের মাধ্যমে বের করে দেওয়া হয়।
যেখানে আমার বাংলাদেশে আমার হিন্দু ভাই, আমার বৌদ্ধ ভাই, আমার খ্রিস্টান ভাই তার ধর্ম পালনে কোনো ধরনের বাধার সম্মুখীন হয় না, সেখানে আমার মুসলিম ভাই যদি তার ইসলাম ধর্ম পবিত্র কোরআন নিয়ে তার উদ্বৃত্ত করে কোনো ধরনের কথা বলে, তার পিছনে জঙ্গি তকমা লাগিয়ে দেওয়া হয়। আমি স্পষ্ট ক্লিয়ারলি বলছি, এটা আমার বাহিনীর কেউ না, আমার বাহিনীর দুই গুটি কয় দুই একজন অফিসার তারা ইসলাম বিদ্বেষী ছিল এবং তারাই পরবর্তী তাদেরকে জঙ্গি তকমা লাগিয়ে দেওয়া হয়। পার্টিকুলারলি কিছু অফিসারও বিভিন্ন বাসায় অফিসারকে তুলে নিয়ে আসার জন্য চেষ্টা করা হয়েছে। পরবর্তী সেই অফিসার যখন প্ল্যান করে দেশে বাইরে চলে যাবে, বাংলাদেশ থাকবে না, তার পাসপোর্টটা করতে দেওয়া হয় নাই। আমি মনে করি যে কিছু আমাদের গুটি কয়েক যে অফিসাররা বিভিন্ন সময় যে গুম, খুন, হাজার কোটি টাকা বিভিন্ন দুর্নীতি করেছে, সেখানে আমাদের সকল অফিসারের যদি ক্রাইম একসাথ করা হয় সেটা বিন্দু পরিমাণ হবে না।
আমরা বাহিনীতে সার্ভ করে আসছি, স্যাররা সার্ভ করতেছেন, আমরা যারা বাহিনীতে আছে তাদের বিরুদ্ধে বলছি না, আমি বাহিনীর পার্টিকুলার স্পেসিফিক কিছু অফিসারের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর বলছি যে দুই একজন জেনারেলের ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আমার সেনাবাহিনী, আমার বিমান বাহিনী, আমার নৌবাহিনী কখনো প্রশ্নবিদ্ধ হতে পারে না।